নমস্কার, হোমিওপ্যাথি অ্যাডভাইজার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি চারটে মেডিসিন বলবো, যে চারটে মেডিসিন ঘরে রাখলে সারা বছর যে কোনো সিজনে যদি কাশি হয়, সেই কাশি থেকে কিন্তু মুক্তি পেতে পারেন। সারা বছর গ্রীষ্মকাল, বর্ষাকাল, শরৎকাল এবং শীতকাল, এই চারটে সিজনে মানুষ বেশি কাশির সমস্যায় ভোগেন। এই চারটে সিজনে কী ওষুধ খেতে হবে, কিভাবে খেতে হবে, সেটাই আমি বলার চেষ্টা করছি। প্রথমে বলি গ্রীষ্মকাল। গ্রীষ্মকালে যখন প্রচণ্ড তাপপ্রবাহ চলতে থাকে, প্রচণ্ড দাবদাহ চলতে থাকে, ঠিক তখনই বেশিরভাগ মানুষই প্রচণ্ড ঘামেন। এই ঘাম হওয়ার ফলে তারা যখন বাড়ি থেকে বেরোন, কাজে যান, যেখানেই যাবেন সেখানেই আজকাল এসি। তারা যদি কোনো শপিং মলে যান, অর্থাৎ এই ঘামতে ঘামতে গেলেন এবং শপিং মলে ঢুকলেন, ঢুকেই এসির ঠান্ডাটা পেলেন। ওখানে যদি আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট থাকেন, তাহলে শরীরের ঘামটা ওই এসির ঠান্ডায় শুকিয়ে গেল। আবার যখন শপিং মল থেকে বেরোবেন, আবার তীব্র রোদ এবং তীব্র দাবদাহ, আবার শরীর ঘামতে থাকলো। ওই ঘাম অবস্থায় আবার আপনি বাড়ি ফিরলেন, বাড়ি ফিরে যদি এসি থাকে এসিতে ঢুকলেন, এসি না থাকলে ফ্যানটা ফুল স্পিডে চালিয়ে দিলেন, আবার ঘামটা শুকালো। এই যে একবার ঘাম হচ্ছে আর ঘাম শুকাচ্ছে, এর ফলে শরীরে একটা ঠান্ডা লেগে যায়, এর থেকে কাশি শুরু হয়। ঠিক এই মুহূর্তে যখন কাশিটা শুরু হবে, তখন আমাদের একটা হোমিওপ্যাথিক ওষুধ ব্রায়োনিয়া অ্যালবা যদি সাথে সাথে খাওয়া যায়, দিনে দুবার করে চার দিন, তাহলে কিন্তু শুরুতেই কাশিটা কমতে থাকবে। কিন্তু যদি শুরুতে না খেয়ে কাশিটা যদি অনেকখানি বেড়ে যায়, তাহলে কিন্তু এর সাথে কাজ নাও হতে পারে। তার কারণ তখন ডিটেল সিমটম লাগবে। অর্থাৎ গ্রীষ্মকালে আমি যে সিমটমটা বললাম, ঘাম হচ্ছে, এসিতে কিংবা ঠান্ডা জায়গায় ঘামটা শুকাচ্ছে, আবার গরমে আসছেন, আবার ঘাম হচ্ছে, আবার বাড়িতে এসে ঘাম শুকাচ্ছেন, কিংবা রেস্ট না নিয়ে স্নান করে ফেললেন। এই যে ঠান্ডা গরম ঠান্ডা গরম, এই ঠান্ডা গরমের ফলে গ্রীষ্মকালে যে সর্দি কাশিটা হয় সেখানে কিন্তু ব্রায়োনিয়া খুব ভালো কাজ করে। এটা আমার চেম্বারের অভিজ্ঞতা থেকে বলছি। এই ব্রায়োনিয়াতেই যখন কাশিটা সবে শুরু হচ্ছে তখন যদি খাওয়া যায়, থার্টি পোটেন্সি দিনে দুবার চার দিন খেয়ে বন্ধ করে দেবেন। তারপর প্রয়োজন হলে দিনে একবার করে দু তিন দিন খাবেন। শুরুতেই কিন্তু কাশিটা কমে যাবে। এরপর গ্রীষ্মকাল চলে যাওয়ার পর আসে বর্ষাকাল। তখন মানুষ কোনো না কোনোভাবে বৃষ্টিতে ভেজা পড়ে যায়। এই বৃষ্টিতে ভেজার ফলে যদি এরকম নাক দিয়ে জল কিংবা কাশি হয়, শুরুতেই খেতে হবে Rhus tox. Rhus tox thirty potency দিনে দুবার করে চার দিন, তারপরে যদি সামান্য থাকে দিনে একবার করে দু তিন দিন। তাহলে গ্রীষ্মকালের জন্য ব্রায়োনিয়া, বর্ষাকালের জন্য রাস্টাক্স। এরপর আস্তে আস্তে অক্টোবর মাস চলে আসে, অর্থাৎ পুজোর ঠিক সময়, সেই সময় শরৎকাল শুরু হয়। অর্থাৎ রাতের দিকে একটু ঠান্ডা থাকে, দিনে গরম, অল্প অল্প শিশির পড়তে শুরু করে। এই সময় এই ওয়েদারে যে কাশিটা হয় সেই কাশির পক্ষে একটি ওষুধ বলছি, খুব চমৎকার কাজ করে, সেটি হলো ডালকামারা। ডালকামারা থার্টি দিনে দুবার করে চার দিন, তারপরে সামান্য থাকলে একবার করে দু তিন দিন। শরৎকালের কাশি, অক্টোবর মাস, পুজো আসছে, ঠিক সেই সময় যে ওয়েদারটা থাকে সেই ওয়েদারে যদি নাক দিয়ে জল পড়া থেকে হাঁচি হয়, হাঁচি থেকে কাশি, শুরুতেই খেতে হবে ডালকামারা থার্টি। পুজো চলে গেল, নভেম্বর মাস, আস্তে আস্তে শীত পড়ছে, অর্থাৎ উত্তরে হাওয়া বইতে শুরু করেছে, আস্তে আস্তে ঠান্ডা পড়ছে। এই ঠান্ডা লেগে যে সর্দি কাশিটা হয় তার জন্যে যে মেডিসিনটি খাওয়া দরকার সেটি হলো রিউম্যাক্স। গলাটা খুসখুস করে কাশির আগে এবং গলা খুসখুস করে কাশিটা হয়, এই সময় রিউম্যাক্স খুব ভালো কাজ করে। থার্টি পোটেন্সি দিনে দুবার চার দিন, তারপরে সামান্য থাকলে একবার করে তিন চার দিন। তাহলে গ্রীষ্মকালে জন্য ব্রায়োনিয়া অ্যালবা, বর্ষাকালের জন্য রাস্টাক্স টিনেন্ডান অর্থাৎ রাস্টাক্স, শরৎকালের জন্য ডালকামারা এবং শীতকালের জন্য রিউম্যাক্স। শুধুমাত্র এই ওষুধ খেলেই যে আপনার কাশি একদম কমে যাবে তার কোনো মানে নেই। আমি বললাম সাধারণত এই সিজনের জন্য এই ওষুধগুলি খুব ভালো কাজ করে, যেটা আমার চেম্বারের অভিজ্ঞতা থেকে দেখেছি।
কিন্তু কাশিটা যদি বেড়ে যায় তখন কিন্তু ডিটেল সিমটম নিতে হবে। ডিটেল সিমটম না নিয়ে ওষুধ না দিলে তখন কিন্তু কমতে চাইবে না। যখন শুরুতে কাশিটা হচ্ছে, সবে শুরু হচ্ছে, সেই সময় আপনি খেয়ে দেখতে পারেন, কমে যেতে পারে। এটা আমার অভিজ্ঞতা, দীর্ঘদিনের চেম্বারের অভিজ্ঞতা থেকে বলছি। এই ওষুধগুলো আমি চেম্বারে ব্যবহার করি এবং খুব উপকার পাই। তাহলে চারটে মেডিসিন ঘরে রাখুন: ব্রায়োনিয়া, রাস্টাক্স, ডালকামারা এবং রিউমেক্স। প্রত্যেকটা থার্টি পোটেন্সি দিনে দুবার করে চার দিন খাবেন। তারপরে যদি সামান্য থাকে একবার করে তিন চার দিন। এভাবে খেলে আপনার কাশিটা আস্তে আস্তে কমে যাবে। আর যখনই কাশি হবে তখনই চেষ্টা করবেন দিনে তিনবার গরম ভাপ নেওয়া, অর্থাৎ ভেপারটা নেওয়া। একটা বাটিতে গরম জল করবেন, ওই গরম জলে যে ধোঁয়াটা উঠবে ওটা হা করে টেনে নেবেন আস্তে আস্তে দিনে তিন থেকে চারবার। এর সাথে এটা করলে কাশিটা আরও দ্রুত নিরাময় হবে। কখনো গার্গেল করবেন না, সবসময় আমি বলি ভেপার নেবেন। একটা বাটিতে কিছু গামছা দিয়ে কিংবা কাপড় দিয়ে মুখ মোড়ানোর দরকার নেই, প্লেন বাটিতে গরম জল করবেন, ওই গরম জলের যে ধোঁয়াটা উঠবে ওটা হা করে আস্তে আস্তে টেনে নেবেন। দিনে তিন চারবার করবেন, সাথে এই মেডিসিনগুলো খাবেন, দেখবেন কাশি দু তিন দিনের মধ্যেই কমে যাচ্ছে। তাহলে আমি বোঝাতে পারলাম যে কাশি সারা বছর যদি হয় কোন কোন মেডিসিনগুলো খেতে হবে। আজকে এই পর্যন্তই, আগামীবারে আবার অন্য কোনো বিষয় নিয়ে আসবো। নমস্কার।